ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের শ্রীবরুথিনী একাদশী আজকের এই পবিত্র দিনে একটি বার অন্তত শ্রীবরুথিনী একাদশীর ব্রত কথা ও মাহাত্ম সকলেই শ্রবণ করবেন এর সাথে থাকবে দু হাজার পঁচিশ শ্রীবরুথিনী একাদশীর পালনের সঠিক পূর্ণাঙ্গ সময়সূচি শুরু করছি শ্রীবরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম বৈশাখ পক্ষীয় বরুথিনী একাদশী ব্রত মাহাত্মবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বড়ুথিনি নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মানধাতা ধুন্ধুমা আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এমনকি দেবাদিদেব মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বড় ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলো ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন শ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিল দান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যা দানকে সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুথিনীব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্য ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করেন ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর ছোলা শাক মধু অন্নের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুত ক্রীড়া নেশা জাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মুসুর, মধু তেল মিথ্যা ভাষণ ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য হেরাজন এ বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র পুত্র যৌমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য শ্রী বরুথিনী একাদশী ব্রত কথা ভরে পাঠ বা শ্রবণ করলেও সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় একাদশীর মূল কাজ নিরন্তর শ্রী হরিকে স্মরণ করা তাই আপনারা যে নিয়মে যে সময় পালন করুন না কেন ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই হবে একাদশীর মূল উদ্দেশ্য ও কাজ জয় শ্রী শ্রী বডুথিনী একাদশী তিথি কি জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে সম্পূর্ণ ব্রতকথাটি নিষ্ঠার সাথে শোনার জন্য ধন্যবাদ সাথে থাকবেন নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে